সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে। আপনারা জানেন এটি চিরিরবন্দর উপজেলা আর দিনাজপুর জেলা। শনিবার বুধবারে হাট বসে, আর আজ ছিল বুধবার বিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। এখানে একটা দেখছি শাহিওয়াল জাতের ছোট্ট বাছুর, এখান থেকেই শুরু করতে চাই, আমাদের সাথে থাকবেন। চাচা, দাম কত এই বাচ্চাটা?
কোনটা?
পিচিটা
এর দাম উনত্রিশ।
পঁচিশ।
উনত্রিশ।
কত বলে কাস্টমারে?
সাতাইশ বলে।
সাতাশ বলছে। দেখছেন, এটা কিন্তু শাহিওয়াল জাতের বেশ সুন্দর সাইজের বাছুর। উনি বলছে সাতাশ পর্যন্ত নাকি দাম বলছে। বিক্রি করবেন কত হলে? আট হাজার হবে কি?
দেখা যাক আল্লাহ।
পঁচিশের নিচে আসবে না?
না,
পঁচিশের নিচে হবে না। দেখছেন আঠাশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইটা আর এটা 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 একই দাম। এই দেখছেন আঠাশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই এইগুলা। হয়তো দাম দর করতে গিয়ে আরো দুই এক হাজার কমতে পারে। আমরা একটু আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। আমরা এখানে দেখছি, ভাই কি কিনলেন নাকি বেচাবেন? দাম কত ভাই?
দাম তো বাইশ।
বাইশ। বকনা বাচ্চা কত কয় কাস্টমারে? কে বলে আসলেন? তো কত হলে দিবেন? কত হলে দিবেন?
এ উনিশ।
উনিশ হলে বিক্রি হবে এইটা, সর্বশেষ উনিশ। আমরা এপাশে বেশ কিছু দেখছি। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, আজকে কয়টা বাছুর ভাই? কয়টা আজকে কয়টা নিয়ে আসছেন? কেমন আজকের বাজার বলেন তো?
আছে মোটামুটি, পার্টি পার্টি দেখা যাচ্ছে ভাই,
মোটামুটি ভালোই আছে, পার্টি দেখা যাচ্ছে। দামটা তাহলে কেনার মধ্যেই নিয়ন্ত্রণে আছে।
আছেন নিয়ন্ত্রণে আছে ভাই।
তো এই যে ক্রসটা, এটা কত চাচ্ছেন বলেন তো?
আরে দাম আরে ইয়ে দেখো সে দেখো তো ভাই,
কত চাচ্ছেন?
এটা তো আছে আঠাইশ।
আঠাইশ। আঠাইশ হাজার চাওয়া হচ্ছে এইটা।
বাসু ভালো আছে তা জ্বালা রে।
আঠাইশ হাজার চাওয়া। এইটা কত বলে ভাইয়া? ওটা চব্বিশ।
এটা চব্বিশ বলছে ভাই,
দেওয়া যাবে না,
আর কিছু হলে দিয়ে দেবো।
মানে সাড়ে চব্বিশ। আর এটা এটা সাতাশ চাওয়া। এটা শাহিওয়াল, সাতাশ চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? কত?
পঁচিশ।
পঁচিশ। পঁচিশ হাজার। আর ওটা ভাই, ওটা ওটা
এটা বত্রিশ।
বত্রিশ চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? আঠাইশ। এটা সর্বশেষ আঠাইশ হলে বিক্রি হবে। আর এটা এটা উনত্রিশ চাওয়া, উনত্রিশ চাওয়া। ওটা কেমন বেচা কেনার দাম?
ওটা দাম বল বল নয় হাজার বলতেছি ভাই।
নয় বলছে। নয় বলতে কত?
উনত্রিশ।
উনত্রিশ। ও তাও দেন নাই।
দেয়নি ভাই, দেখি আর কিছু হলে দিয়ে দেবো।
কত হলে আসতে হবে? আর দুই একশো উপরে। উনত্রিশ পর্যন্ত বলছে, আর উপরে দুই একশো হলেই কিন্তু এটা বিক্রি করে দেবে। তো আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, আপনার কাছে তো সবসময় ছোট ছোট বাচ্চা থাকে।
জি জি ভাই, সব সবসময় থাকে।
আচ্ছা, এখন কেউ যদি বাইরে থেকে আসে সর্বনিম্ন কত টাকায় বকনা বাচ্চা কেনা যাবে?
সর্বনিম্ন একবারে পনেরো, ঠিক আছে, পনেরো পনেরো যদি না তাহলে বাচ্চাটা নিয়ে নিয়ে যাওয়া যাবে, বাইরে নিয়ে যাওয়া যাবে, নিয়ে যাওয়া যাবে।
পনেরোর মধ্যে নিলে বাচ্চাটাকে নিয়ে যাওয়া যাবে,
আর যদি বারো তেরো না তাহলে তো অসুবিধা হবে, একবারে ছোট হয়ে যাবে।
তাহলে নিতে অসুবিধা হবে।
জি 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 পনেরো হাজার।
তার মানে ন্যূনতম পনেরো হাজার। আর আড়িয়া বাচ্চা দেশি বিশের উপরে যেতে হবে।
আড়িয়া বাচ্চা নিলে বিশের উপরে যেতে হবে। জি জি
আচ্ছা আচ্ছা, এই ধরনের পাওয়া যায় সবসময়।
জি জি সবসময় পাওয়া যাবে।
তো আপনার একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ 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 Nine eight.
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখছেন এগুলো কিন্তু সবগুলো ছিল আজকের বকনা গরু। আমরা এখন কিছু ষাঁড় বাছুরের তথ্য দেব। এই পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই? কে বলে আসলাম হাটে।
কে বলে আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই আরিয়া বাচ্চা কত দাম চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম তেত্রিশ,
তেত্রিশ। কত বলে ভাই?
সাতাশ, সাড়ে সাতাশ, ছাব্বিশ, যা
সাতাশ, সাড়ে সাতাশ, ছাব্বিশ। বেচা কেনার দাম
পাঁচশো
পাঁচশো এক হাজার উপরে।
তিরিশের নিচে, তিরিশের নিচে,
আর ও তিরিশের নিচে,
মানে সাড়ে উনত্রিশ হলে বিক্রি।
সাড়ে উনত্রিশ। আর এটা এটা এটা
চাওয়া দাম ছত্রিশ,
ছত্রিশ। এটা শাহিওয়াল। এটা কত হলে দেওয়া যাবে? তেত্রিশের নিচে এটা দেওয়া যাবে না। উন ছত্রিশ চাওয়া, তেত্রিশ। আচ্ছা, ধন্যবাদ। এটা কার ক্রস আপনার? এ ভাইয়া ক্রসটা কত দাম? কত দাম এটা? পাঁচপান্ন। ওরে বাবা, যে দাম চাইছেন রে ভাই, বড় হলে দুই লাখ টাকা দাম হবে। কয় বছর রাখতে হবে? এক বছরে? বলে কাস্টমারের দাম বলে কত?
চল্লিশ করে, চল্লিশ
দেবেন না? কত দিতে হবে? আরো একটু উপরে, মানে একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হলে দেবেন। দেখছেন, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এটা কিন্তু ক্রস ফ্রিজিয়ান জাতের বকনা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয়টা নিয়ে আসছেন?
আছে গোটা কিনে গেছে, বেচা কিনা হয়নি।
হচ্ছে বেচা কিনা? হয় নাই। এটা কত চাচ্ছেন?
এটা চাই চল্লিশ বা
বিক্রি করবেন কত হলে? ছত্রিশ হলে বিক্রি হবে এইটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।